আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতন চলে এলাম আমার কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য সকাল সকাল। তো আজকে আমি আমার কবুতরগুলোকে ভুট্টা দিলাম খাইতে। ভুট্টা খাওয়ার উপকারিতা হলো, আপনি যদি কবুতরকে ভুট্টা খাওয়ান সপ্তাহেতে একদিন, তাহলে কবুতরের হাড় মজবুত হবে আর ফ্লাই টাইম বেড়ে যাবে, লং টাইম ধরে ফ্লাই করতে পারবে, পাখনাগুলো অনেক শক্ত হবে। আর যদি বাচ্চা থাকে আপনার কবুতরের, বেবি থাকে, তাহলে কবুতরকে ভুট্টা খাইতে দিবেন, খাবার দিবেন, তাহলে বাচ্চাগুলো অনেক মজবুত হবে, হাড় মজবুত হবে। তার জন্যই আমি ভুট্টা দিয়ে থাকি মাঝে মাঝে, মাসে কমপক্ষে 4 দিন ভুট্টা দিই, আর বাকি 26 দিন দিই গহম। গহমে কবুতরের গ্রোথ বৃদ্ধি পায় আর বাচ্চারও গ্রোথ বৃদ্ধি পায়। এই এখানে ভুট্টা খাওয়ার সাথে সাথেই চলে গেছে কবুতরকে খাবার দেওয়ার জন্য। এটা আমার কবুতরের ডিম পাড়া খোপ। এই দেখছেন বাচ্চা বসে আছে, কোনো গালাতে খাবার খাওয়াচ্ছে। তো নতুন নতুন এরকম ভিডিও পেতে কবুতর প্রেমীরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।